বন্ধুরা এই দেখুন উজ্জ্বলদার নতুন একটি হাঁড়ি চলে আসছে কিন্তু এই জায়গাটাতে। চলো
এই যে এ মটন না চিকেন? চিকেন লাভলি হাসি।
চিকেন চিকেন
হ্যাঁ দাদা সবসময়
এই যে
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হাসি খুশি। ও খুলে গেল হাড়ি,
খুলে গেছে,
খুলে গেছে কিন্তু, খুলে গেল।
হাড়ি খুলে গেল। এবার শুরু হবে কি মুহূর্ত?
এবার কি ঐতিহাসিক মুহূর্ত হবে তো নাকি?
ঐতিহাসিক মুহূর্ত শুরু
না না,
ঐতিহাসিক মুহূর্ত নাকি?
হবে।
ভৌগোলিক মুহূর্ত তো শুরু হবে এবারটা। এবার ভৌগোলিক মুহূর্ত শুরু হবে।
ভৌগোলিক না, প্রাকৃতিক মুহূর্ত হবে এটা, প্রাকৃতিক মুহূর্ত, তাই তো?
কায়দা করা মুহূর্ত।
প্রাকৃতিক মুহূর্ত। চলো প্রাকৃতিক মুহূর্ত হয়ে যাক,
রাজুদার তরকারি ঢালা আর উজ্জ্বলদার ঘি ঢালা, ঐতিহাসিক মুহূর্ত।
ঐতিহাসিক মুহূর্ত। এবার হবে প্রাকৃতিক
ও
এবার হবে, এই তো
মুহূর্ত,
এই তো, এই তো, কি হচ্ছে, কি
ঝাড় হচ্ছে।
প্রাকৃতিক মুহূর্ত। কত কিলো?
হচ্ছে?
কত কিলো?
1 কিলো
1 কিলো, 1 কিলো। ঢেলে দাও, ঢেলে দাও, 1 কিলো। এই তো, এই তো সিলটা ফাটিয়ে দিল, ফাটিয়ে দিল, সিলটা ফাটিয়ে দিল।
এবার কি সিল ফাটানো হবে?
দেখো এই সিল ফাটিয়ে দিল, লাভলি, সিল ফাটিয়ে দিয়েছে, দারুণ।
আচ্ছা সিল ফাটানো হলো।
এবার কি নামের খাতায় কি বইয়ের খাতায় লেখা হয়ে গেল।
ও ঐতিহাসিক মুহূর্ত।
ও লাভলি, একদম ভৌগোলিক মুহূর্ত, লাভলি, অসাধারণ।
ঐতিহাসিক মুহূর্ত সৃষ্টি হলো।
ইমরান হাসি নেই কেন? হাসি নেই কেন?
একটু হাসি দাও, হাসি দিলেই তো সবাই ফেসে যাবে।
এই কি?
ফাঁসি দে তো ফাঁসি।
ঝামেলা হয়েছে নাকি বাড়িতে?
বাড়ি বউ আছে যে ঝামেলা হবে?
ও গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড তাও নেই।
তাও নেই।
বিরিয়ানি হচ্ছে গার্লফ্রেন্ড।
ওই বুঝলে তো
ভাই তোরা কিন্তু কপিরাইট টাপিরাইট দিস না কেউ।
কে?
তোমার তুমি কিন্তু তোমার সাউন্ডটা বেশি আছে কিন্তু। কিছু করো না, ছোট একটা চ্যালেঞ্জ দাঁড় করানোর চেষ্টা করছি, ছোট একটা চ্যালেঞ্জ দাঁড় করানোর চেষ্টা করছি।
হ্যাঁ কার? আমার
না না, ওই যে ওই ছেলেটার নাম কি?
হ্যাঁ দেবো দাদা, একটু দাঁড়াবেন।
ফুড লাভার দ্বীপ।
হ্যালো, না তোমার না।
হ্যাঁ ঠিক আছে।
ও পিস বেরোবে তো নাকি? একদম লাভলি।
ও কি আলু বেরিয়ে গেল,
ও আলু বেরিয়ে গেল,
এ আলু গাবদা সাইজে।
আলু বেরিয়ে গেল।
এটা কার আলু গো?
জাম্বু সাইজের আলু,
উজ্জ্বলদার।
বিরিয়ানির আলু। এই কি সব বল,
বিরিয়ানি আলু নাকি? এই কি সব বলছো তুমি? ছি,
কি বলছো তোমরা?
কি বলছিস এসব?
কি সব বলছো? হ্যাঁ, বিরিয়ানি আলু ওটা।
এটা বিরিয়ানির আলু তাই তো? বলবে তো তুমি কিছু।
বিরিয়ানি আলু তো বললাম।
লাভলি, অসাধারণ।
আলু তো বিরিয়ানিরই হয়, তুমি অন্য কোনো আলু ধরছো কেন?
জাম্বো সাইজের আলু কিন্তু।
জাম্বু সাইজের আলু,
জাম্বু সাইজের
দেখি চিকেন।
চিকেন,
ও
চিকেন, লাভলি।
চিকেন। ও
কি বড় সাইজের চিকেন দেখো।
পিসটা দেখো,
পিসটা দেখো, লাভলি।
ওয়েট কত? 200 গ্রাম।
200 গ্রাম, লাভলি।
এই তোমাদের
জানে।
পিস এক্সট্রা আলু লাগবে আমার।
এ পাঁচটা যাচ্ছে নাকি ইমরান দা?
রাইসটা একটু মিলিয়ে দিও।
কত কত?
170 এটা।
170।
170-এর পার্সেল। ইমরান তো সবসময় হাসি খুশি, একদম কিউট কিউট ভাব,
হাসি খুশি, কিউট কিউট ভাব। শুধু কি বৌদির অভাব নাকি? মানে আমাদের বৌদি, তোমার ওয়াইফ।
সবই হয়ে যাবে। এটা এটা কত টাকার পার্সেল?
হয়েছে
এটা 330।
কত? 330।
330।
330।
লাভলি।
কটা আলু যাচ্ছে?
দুটো আলু যাবে
আর দুটো চিকেন নাকি?
এটা কি দুজনের জন্য?
দুজনের জন্য।
দুটো চিকেন দুটো আলু। ও কি গরম! ও জুস বেরোচ্ছে নিচে তো, পুরো জুস গো ইমরান দা, পুরো খাজানা নাকি? বলবে তো ইমরান দা কিছু বলে না কেন?
ইমরানের ঝামেলা হয়েছে গার্লফ্রেন্ডের সাথে।
হ্যাঁ
না, এই সোশ্যাল মিডিয়া খুব খারাপ জিনিস, বেশি কথা বলা যাবে না।
কি ও হ্যাঁ, বললেই ওখান থেকে প্রবলেম।
ও কিন্তু তুমি কথা না বলে তোমার হাসিটাই কিন্তু ফেমাস।
ফেমাস
হাসিটাই সব।
ভগবান এটাই দিয়েছে, এটাই।
হাসিটাই সব।
একদম।
এটা দিয়ে কাঁপানো হচ্ছে তাই তো?
আর কি আছে দাদা? আর কিছু আছে?
আমার দুটো আলু দেবে।
খাবেন? বসেন।
হ্যাঁ,
এই এটা চিকেন, এটা চিকেন না?
দেখি
ফেস দেখলে টাকা লাগবে।
কি পয়সাতে কি যাচ্ছে? আলুটা আলাদা।
কি হলো গো, ফেলে দিলে আলু?
ভালো তো।
আস্ত আলুর ভিতরে খারাপ বেরোলে তো ফেলে দেবো।
ও কোটি কোটি ফলো।
একটা ভিডিও দেখুনি আমাদের,
চা দুটো হচ্ছে আলুর ভিতরে।
আলুর দোষ ছিল এই জন্য।
যে আলুটা আমরা না রাখার কারণে দিয়ে দিয়েছিলাম, তা ওটা আলুর ভেতরে খারাপ বেরিয়েছে, তো ওটা নিয়ে ভিডিও হয়েছে, অনেক কন্ট্রোভার্সিও হয়েছিল।
হ্যাঁ
তা ওর জন্য আমরা এখনো যতটা সামনে পাই ফেলে দিই, তারপরে বাদ বাকি যতটা
বাহ বাহ বাহ, খুব ভালো, এটা খুব ভালো।
হ্যাঁ, দেখছিলাম আলুর একটা সমস্যা ধরেছিল।
হ্যাঁ,
আলুর সমস্যা,
আলু খারাপ ধরেছিল, আলুর দোষ ধরেছিল,
আলুর সমস্যা ধরেছিল,
আলুর সমস্যা আছে,
আলুর দোষ ধরেছিল,
আলুর দোষ ধরেছিল।
আলুর দোষ, কালো দাগ পেয়েছিল।
আলুর মধ্যে কালো দাগ পেয়েছিল।
তাহলে একটু ওয়েট করতে হবে, আর কিছু না। বেরোবে, বেরোবে না, একটু ওয়েট করবেন।
এই ইমরান দা, আলুর কি দোষ বেরিয়েছিল?
এগুলো দেখ,
চাপেলে একটু দেবো তো
যে ঘটনাটা ঘটেছিল এটা
আলুর দোষটা নিয়ে
এগুলো না আলু দোষ।
হ্যাঁ, আলুর কি দোষ ধরে ঘটেছিল?
আলুর দোষটা কি বেরিয়েছিল?
দোষ না, দেখো আলু আমি বার করছি, দেখো এই আস্ত আলু তো গোটা আলু, তুমিও দেখছো গোটা আলু।
একদম একদম।
এবারে যখন ওরা খেতে বসেছিল তখন এই কেটে দেখে যে আলুর ভিতরে পোকা, কিন্তু এটা পোকা নেই বা খারাপ বেরিয়েছে, পোকা বা খারাপ বেরিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হতেই পারে।
তো এবারে আলু স্বাস্থ্য থাকতে চাই, বাইরে দেখছিলে যে ভালো, এখন কেটে দেখলাম যে ভেতরে এই অবস্থা।
ওটা ভেতরে
ওইটা নিয়ে এখন
হ্যাঁ, সেটা কি আমরা জেনে
ভেতরে কি করে বোঝা যাবে?
হয়েছিল। তা আসো খাও, আমরা যত চেষ্টা করবো যে ভালো আলু দেবো, ভালো মাংস দেবো, ভালো কোয়ান্টিটি দেবো, সব কিছু দেবো, প্লাস ভালোবাসাও দেবো। আরেকবার এসে খেয়ে যাও।
মানে ভালো পরিষেবা, একদম লাভলি।
একদম
বাইরে যদি ভালো থাকে, ভেতরে যদি পোকা থাকে, তাহলে সেটা কিছু তো করার নেই।
একদম।
মানুষের মনে বোঝা যায় না তুই কোথায় বিরিয়ানি আলু।
মানুষের মনটাই তো বোঝা যায় না খারাপ আছে না ভালো আছে।
হ্যাঁ, এত বিরিয়ানি আলু।
বিরিয়ানি আলু দেখো, পিসটা দেখো।
ওটা হয়তো মাকাল ফল ছিল।
এই তো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তুমি তো নিয়ে নিয়েছো।
ওটা মটনটা দেখবো, মটনটা দেখবো।